Jolly's Cook Book-এ সকলকে স্বাগত জানাই। কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে টুকরো করে রাখা কাঁচা লঙ্কা এবং টমেটো এতে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নেব। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। খুব ভালোভাবে টমেটো এবং কাঁচা লঙ্কা ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা আলু এতে দিয়ে দেব। খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। আলুটাকেও বেশ কিছুক্ষণ ভেজে নেব। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সবজি মশলা, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম সামান্য ধনেপাতা। সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়ে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব যাতে এর মধ্যে কোনো রকম জলভাব থেকে না যায়। দেখুন, আলুটা খুব সুন্দর কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর এতে কালারও চলে এসেছে। এবার এটা একটা আলাদা পাত্রে তুলে রেখে ঠান্ডা করতে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি আটা, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, নুন, জোয়ান এবং রিফাইন তেল।
খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এদিকে আলুর পুরটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে এসেছে। একটা লেচি কেটে বাটি শেপ দিয়ে তাতে পুর ভরে এরকমভাবে মুখটা আটকে নেব। লেচিগুলো একটু বড়ই করতে হবে। এবার এতে অল্প তেল দিয়ে ভালোভাবে বেলে নেব। কড়াইতে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণ তেলের ব্যবহার করেছি। এরকমভাবে তৈরি করলে সকালে কিংবা রাতের ডিনারে যে কোনো সময় কিন্তু এটা যে কেউ খেতে পারবে, কোনো সমস্যাই হবে না। দেখুন, পরোটাটা খুব সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি বেশ কয়েকটা কিন্তু ভেজে নিয়েছি, মানে যতগুলো আমি তৈরি করেছি সবকটাই কিন্তু আমি ভেজে নিয়েছি। এখানে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আমি এটা পরিবেশন করেছি টমেটো কেচাপের সাথে। আপনারা এটা টক দই কিংবা যে কোনো তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। তবে এরকমভাবে পুর ভরা আলুর পরোটা তৈরি করলে এর সাথে কিন্তু আর কিছুই প্রয়োজন হয় না। ধন্যবাদ।